ফেসবুকের ফলোয়িং বাটন কিভাবে হাইড করবেন। বন্ধুরা, আপনি যদি চান যে আপনি কাকে কাকে ফলো করে রেখেছেন, যেমন কি কোনো পেজ বা কোনো প্রোফাইলকে আপনি ফলো করে রেখেছেন, কিন্তু আপনি চাইলে এই যাদেরকে আপনি ফলো করে রেখেছেন তাদেরকে আপনি ছাড়া আর কেউ দেখতে পাবে না। হ্যাঁ জি বন্ধুরা, এই সেটিংয়ের বিষয়ে অনেকজন জানে না, তো ভিডিওটি স্কিপ করবে না এবং এই ভিডিওটি লাস্ট অবধি দেখলেই তবেই জানতে পারবেন কি আপনার যে ফলোয়িং বাটন আছে, এই ফলোয়িং বাটনটা আছে, এটা আপনি লুকাতে পারবেন। মানে আপনি যাদেরকে ফলো করে রেখেছেন, আপনি যদি চান যে আপনি যাদেরকে যাদেরকে ফলো করে রেখেছেন কেউ যেন না জানতে পারে, তার জন্য আপনাকে একটা সেটিং করতে হবে। বা আপনি চাইলে এই যে ফলোয়িং, যে ফলোয়িংয়ে যারা যারা আছে, মানে আপনি যাদেরকে ফলো করে রেখেছেন, আপনি কাকে দেখাতে চান ওই লিস্টটা, তো ওইটাও আপনি চুজ করতে পারবেন। তো ভিডিওটি স্কিপ করবে না, স্কিপ করে দিলে একদমই বুঝতে পারবে না। আর আপনাকে যারা যারা ফলো করে রেখেছেন, যেমন ফলোয়ার্স আছে, কতগুলো ফলোয়ার্স আছে, কে কে আছে, ওটা তো যে কেউ দেখতে পেয়ে যাবে, ওটাও চাইলে তুমি কাস্টমাইজ করতে পারবেন। কিন্তু আমি আজকে বলবো যে ফলোয়িং মানে আপনি যাদেরকে যেসব পেজ যেসব প্রোফাইলকে আপনি ফলো করে রেখেছেন ওইটা চাইলে লুকাতে পারবেন, কেউ জানতে পারবে না। তো তার জন্য কী করতে হবে, আপনাকে এখানে প্রোফাইলে যেতে হবে। প্রোফাইলে গিয়ে ওপরে আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে, এখানে গিয়ার আইকন। তো এর উপরে আপনি যখন ক্লিক করবেন, ক্লিক করার পর একটা সেটিংয়ে আপনাকে যেতে হবে, একদম নিচে এসে আপনাকে এখানে খুঁজে নিতে হবে কি ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট, ঠিক আছে। তো এটার উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম ইন্টারফেস আসবে। তো আপনাকে কী করতে হবে, এখানে তিন নম্বর যে অপশানটা আপনি পেয়ে যাবেন কি who can see page people page and list your follow, তো এই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি এখানে একটি অনেকগুলো অপশান পাবেন, যেমন এখানে পাবলিক আছে মানে কি, এখানে পাবলিক আছে মানে যে কেউ মানে যে কেউ ওই লিস্টটা দেখতে পাবে, মানে আপনি কাকে কাকে ফলো করে রেখেছেন। আর এখানে যদি ফ্রেন্ডস চুজ করেন, মানে আপনার ফ্রেন্ড লিস্টে যতগুলো মেম্বার আছে তারা দেখতে পাবে। আর এখানে ফ্রেন্ডস এক্সপার্ট মানে কি, এখানে ক্লিক করে যতগুলো ফ্রেন্ডকে আপনি চুজ করবেন, লাল দাগ করবে মানে চুজ করবে, তো সেসব ফ্রেন্ডস কী হবে দেখতে পাবে না ওই ফলো ফলো লিস্টটা, ঠিক আছে, ফলোয়িং লিস্টটা। আবার যদি এখানে আপনি স্পেসিফিক ফ্রেন্ডস চুজ করেন, মানে কি যেসব ফ্রেন্ডসকে আপনি চুজ করবেন মানে সিলেক্ট করবেন, সেই সব ফ্রেন্ডস শুধু ওই লিস্টটা দেখতে হবে। আর অনলি মি যদি ক্লিক করো, অনলি মি আগার সিলেক্ট করে এখানে সেভ করে দেন, তো তাহলে কী হবে, আপনার আপনি ছাড়া আর কেউ ওই লিস্টটা চেক করতে পারবেন না কি আপনি কোন কোন পেজকে কোন কোন প্রোফাইলকে আপনি ফলো করে রেখেছেন। তো এই হচ্ছে মেন সেটিং। আপনাকে কেমন লেগেছে জোর কণ্ঠে বলবেন। এরকম ভিডিও পেতে হলে।